प्रथम यज्ञ भूखंड धरा पे आर्य का आगाज है। प्रथम यज्ञ भूखंड धरा पे आर्य का आगाज है। ऐ पावन संगम की धरती, ये प्रयागराज है, ये प्रयागराज है।
Hello guys, welcome back to my channel. অনেকদিন পর আমি বিদ্যা, আমার চ্যানেলের নাম বিদ্যা অফিসিয়াল। তো আজকে আমরা বেরোবো প্রয়াগরাজের জন্য, মানে KUMBHO MELA য় সবাই যাব আমরা। ঠাকমা দাদু ওরা ঘুরতে চলে গেছে, আর কাকা কাকিমার ঘুরে চলে আসা হয়ে গেছে। এবার আমরা বেরোচ্ছি because আজকে আমার মাধ্যমিক পরীক্ষা শেষ হলো।
इतनी खुशी, इतनी खुशी।
খুব মজা। তো আমি এখন আমার জিনিসপত্র গোছাচ্ছি because অনেক জামা কাপড় নেব, ঠিক আছে? কম না হলেও 20-30টা সেট তো নিতেই হয় নাকি? সে যাই হোক, আমি এখন জামা কাপড় গোছাচ্ছি, মার জামা কাপড় গোছাবো, বাবার জামা কাপড় গোছানো রেডি। আর আমরা যাব ছোট গাড়িতে। আমরা যাব, যাওয়ার আগে বেরোনোর আগে দেখা হচ্ছে। টাটা। তুমি তোমার বিদ্যা ভাইকে খুঁজে পাচ্ছিলে না?
বাবা কি যেই বলেছি বিদ্যার পরীক্ষা না, মুখ ছোট হয়ে গেছে। ও মা বিদ্যাকে নিয়ে আসেনি, ছেলে সঙ্গে সঙ্গে আমাকে বিদ্যায় আসেনি।
গাইস, আমার ভাইয়ের সঙ্গে একটা স্ক্যাম হয়ে গেছে। বিদ্যা ভাই না হলে তুমি যেতা না।
क्या बोलूं मैं इस पे, क्या बोलूं क्या अब मैं इस पे?
আমার ভাই। এই যে গাইস, আমি আমার মামার বাড়ি পৌঁছে গেছি। এই যে আমার হাজবেন্ড রেডি হচ্ছে। আমার হাজবেন্ড রেডি।
হ্যাঁ, রোগা হয়ে গেছিস তো, বিদ্যা খাসনি নাকি?
এই যে আমার ওয়াইফ। ওয়াইফ তুমি চুমু দিবা না? না তুমি এগালে দাও। তো গাইস সবাই রেডি, আমার মামি ঘরে রেডি হচ্ছে।
এই তোর ফটো আমার মুখ তুললে তো।
এই যে আমার ভাই, এই যে আমার মামি। গাইস ও মামি তাকাও। এই যে মামি হচ্ছে কি যে ইয়ে পড়েছে।
ওই ব্যাগটাই তো ভালো ছিল। কোন ব্যাগটা গো?
এই যে আমার মা গাইস। তো চলো গাইস, রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে।
তোমার ভাই আগে ছিল ওরকম? কেন ওটা কিভাবে নেবে? এটাও তো ওরকম হবে।
গাইস আমরা এখন কৃষ্ণনগরে দাঁড়িয়েছি। এই যে শঙ্কর হোটেলে আমরা এখন ডিনার করব। সবে 12টা 10-15 হয়তো বাজে। এই যে কত বাস, এদিকে একটা বাস দাঁড়িয়ে। হোটেলটা খুব সুন্দর করেছে।
এখন এই হোটেলে আমরা খাওয়া দাওয়া করব। তুমি কি খাবে? কি খাবে তুমি? তুমি কি ঠান্ডায় আমাদের সব কেঁপে বেড়াচ্ছে। আমরা ভাবিনি যে এত ঠান্ডা লাগবে। সত্যি কিছু নিয়ে আসি না, হারে ইসকো ঠান্ডা লাগে হি रहता है। তো যাই হোক, খুব ঠান্ডা লাগছে, আমরা খাবো। কি খাওয়া? বিরিয়ানি। তাহলে আমার ওই সরি বলার বিরিয়ানিটা কবে খাবো আমি?
এখনকার এখনকার
হ্যাঁ এখন তো গাইস খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমাদের রুটি তরকা চলে এসছে। আমি এখন ভাইকে খাওয়াবো, আমি খাবো।
একটা ভাইয়া তোর এটা হয়ে যাবে, ঠিক আছে?
গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বেরোচ্ছি। কোথায় যাবো আমরা?
ভুলে গেলাম দাদা।
কমনে গেল ওরা।
KUMBHO MELA.
হ্যাঁ আমরা যাবো কুম্ভ মেলায়। এই যে ভমিটিং পার্টিদের সব খাওয়া হয়ে গেছে, আমিও তাদের মধ্যে একজন। আমি না সুন্দর সুন্দর দুটো মিষ্টি নিয়েছি, আমি ভেবেছি আমি পরে খাবো। তুমি কি খাবে?
সুন্দর সুন্দর মিষ্টি।
হ্যাঁ এই দেখো গাইস, এই গাড়িতে মামারা আর ওই কালো গাড়িতে আমরা যাচ্ছি। আর ভাইকে আমি কেড়ে নিয়েছি, ভাইকে আমি দিব না, ভাই সবসময় আমার সঙ্গে থাকবে। ওকে,
इतनी खुशी मुझे आज तक नहीं हुई।
that's my brother. ঠিক আছে গাইস, রাস্তার মধ্যে দেখা হচ্ছে, টাটা।
আচ্ছা, আমরা দাঁড়িয়ে দেখেই যাচ্ছি।
তো গাইস গুড মর্নিং, এটা হচ্ছে আমাদের নেক্সট মর্নিং।
এলে এলে দিদা,
ব্যাকগ্রাউন্ড সাউন্ড আপনারা একটু অ্যাভয়েড করুন।
এ দিদা, এ নিবি তুই চা নিবি?
এখন আমরা চা খাবো, আমাদের সব কিছুই আনা হয়েছে, তাই এখানটায় চা করা হলো। এই যে এদিকে মুড়ি মাখানো হয়েছে।
এই দেখো ছোলা এখানে আছে, এই টিফিন ছোলা মুড়ি মাখানো ওকে দাও।
দিবা।
ওকে মুড়ি মাখিয়ে তুল দাও, তুল দাও, মুড়ি তুল দাও।
আর যে এদিকে রান্না হচ্ছে, ওই যে ওইদিকে আমাদের গাড়ি পার্কিং হয়েছে, ওই পেছনে মামা বাবা বসে আছে।
হ্যাঁ, বেশি চাপানো যাবে না।
আমরা এখন চা খাবো গাইস, চা আর মুড়ি। আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান।
তো এই গাইজ মাইজ
এই যে আমার চা, এই
কে
যে আমাদের আদম দাদু, এই যে মামি বসে আছে।
এ মানে আনতে হবে তো
এরকম মুড়ি মাখানো হয়েছে, আমরা খাবো এখন। কাকা এখন চা খেয়ে মুড়ি খেয়ে এক ঘুম দেবে।
না। আর একটু
বলো বলো প্লিজ।
আমি এখন চা বানাচ্ছি, চা করেছি, কম পড়ে গেছে, এখন আবার বানাচ্ছি।
চা কম পড়ে গেছে
আমি আমার মেয়ে খেতে পাইনি, আর সবাইকে দিয়ে দিয়েছি। আর তোমার দাদুর হাতে লেগেছে দরজা দিতে গিয়ে।
তাই দিদুনের খুব কষ্ট হচ্ছে, তাই তো?
দুই শাশুড়ি বৌমার কন্টেন্ট দেখলেন আপনারা। তো গাইস খাওয়া দাওয়া করবো এখন, এখানে হয়তো রান্না হবে, রান্না হলে ব্লগে সেটা আপনারা দেখতে পাবেন। তো গাইস আপাতত আমি চাটা খাই, আমি ঘুমাবো না আর, দেখি কি করি, ভাইয়ের সঙ্গে মারামারি করবো একটু। তো গাইস দেখা হচ্ছে একটু পরে। তো গাইস এখানে আমাদের ভাত রান্না হচ্ছে, ওইদিকে ডিম আলু ছাড়ানো হয়ে গিয়েছে, মামি ঘুমাচ্ছে, দিদা রান্না করছে, এইদিকে দুই বাপ বেটা ঘুমাচ্ছে, দুই বাপ বেটা ঘুমাচ্ছে এদিকে। এদিকে আমাদের সব ড্রাইভার, আমার বাবা আর আমার ভাই খালি ঘুমায়নি, তাছাড়া সবাই ঘুমিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা সব সেলিব্রিটি মানুষ, সব মুখ লুকিয়ে শুয়ে আছে। তো গাইস তোমরা ব্লগটা দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর ব্লগটা একটাই কারণে শুরু করলাম, সবাই ঘুমাচ্ছে, ঠিক আছে, আমি, মা, বাবা আর ভাই আর দিদা, আমরা পাঁচজনা খালি জেগে আছি, তাছাড়া সবাই ঘুমাচ্ছে। তো রান্নাবান্না হচ্ছে, খাওয়া দাওয়ার পর তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে গাইস এখন আমরা গাড়ির মধ্যে সবাই আখের রস খাচ্ছি। এই যে আখের রস খেলে বলে কি একটা বললো বাবা, আস্তে আস্তে বাবা।
কষা হবে না পটিকে।
তো যাই হোক, আখের রসটা আমরা খাচ্ছি। আর এখানটায় গামছা দিয়েছি কারণ বিশাল রোদ।
গরম,
এ বিদ্যা, তোর বাবার ফোন থেকে আমার পয়সাটা মেরে দে না।
থাকতে পারছি না। আমার ছেলে নাতি ভালোবাসে গো।
এরকম একটা মা সবার বাড়িতেই থাকে। ঠিক আছে গাইস, পরে দেখা হচ্ছে।
এই এখানে বোতল না নিলি।
आ गया, चलो आपको दिखाती हूँ।
নেই নেই, তোমার গাড়ির কি হয়েছে তাই দেখাও আগে।
देखो इस अंकल है और मेरा नहीं है।
নেই নেই, টুকটুকি বালা কি করেছে তোমার গাড়িকে সেটা জিজ্ঞেস করছি।
ও মাইয়া লোক গরমের মধ্যে বসে আছে না।
টুকটুকি বালা পিছে সে আয়া ইধর ধাক্কা দে দিয়া।
তুই তো ঘেমে জানো যে কি করতে বসে আছো?
গাইস আমরা এখন চা খেতে নেমেছি, প্রায় 4:30 বাজতে যায়। আমরা এখনো আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে পারিনি। আমরা বেনারস ঢুকবো ঢুকবো এরকম। দিয়ে এই ভাইয়ের মানে ভাইরা আগে ছিল আগে, আর আমরা জ্যামে পড়েছিলাম পেছনে। তো তখন আমরা আলাদা হয়ে গিয়েছিলাম। তারপর হয়েছে কি যে ভাইদের গাড়িতে পেছনের টুকটুকিওয়ালা এসে ঠাস, মোয়ে মোয়ে হো গয়া ইসকা। চলো চা খাবো এখন, তারপর দেখা হচ্ছে।
ওই নোংরা হাত সব জায়গায় দিচ্ছে, এখন মুখের মধ্যে পড়ছে। এনে হাত।
মামা করো, আমার মামিকে প্রপোজ করো তুমি।
একটা না খেলে পর জাম হয়ে যাচ্ছে।
মামি মামি মামাকে প্রপোজ করো।
क्या बोलूं मैं इस पे, क्या?
I love Yuta তো বলবা।
ঝুলে ঝুলে হয়ে গেছে তখন, আর এখন হবে না।
গাইজ আমরা সবাই চা খেলাম এখন, আমার মামি বাদে আমরা সবাই চা খেলাম। এই যে ভাই ওখানে,
কি আমাকে বলো কি? এই আমাকে কি
আমি আর আমার ভাই এখন খাবো ম্যাগি।
টাকাটা দিয়ে আসো রান্নার।
না না, this one is yours, this one mine.
তাকাও তাকাও, আমি একটা গান করছি, তুমি নাচো। হ্যাঁ, আমি একটা গান করছি, তুমি নাচো। স্পাইডারম্যান স্পাইডারম্যান तूने चुराया मेरा दिल का चैन।
स्पाइडरमैन स्पाइडरमैन, तूने चुराया मेरे दिल का चैन। स्पाइडरमैन स्पाइडरमैन, तूने चुराया मेरे दिल का चैन।
स्पाइडरमैन स्पाइडरमैन,
দেখি সর বিদ্যা সর।
আরে কি একটা গান হয়।
কি একটা গান, কি গান।
এখানে আয়, এখানে আয় রাজ।
আমরা ম্যাগিটা খেয়ে নিই। আমরা because 11টার সময় ভাত খেয়েছি, এখনো কিছু খাইনি। এখন আমরা ম্যাগি খাবো, আমি আর আমার ভাই, মা, বাবা, মামা, মামি, দাদু, দিদা সবাই খেলো চা। চা আমিও খেয়েছি, বাট ও ভাত খেয়েছিল না, ওর জন্য ম্যাগি খাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
আর ওর ম্যাগি খাওয়া দেখে নিশ্চয়ই আমি বড় দিদি, আমারও খেতে ইচ্ছা করবে, তাই আমিও খাচ্ছি।
আর
তো গাইস চলো আমরা খেয়ে নিই। দেখো দেখো গাইস, চোর, দেখো দেখো আমার ম্যাগি চুরি করছে।
নে বাবু খেয়ে নাও। শোনা আগে ওইটুকু ফিনিশ করো। আমার মুখে হাত দিয়েছিস, নোংরা হাত।
বিশাল গরম।
খেয়ে খা, খেয়ে হাত মুখ ধুয়ে।
ঠিক আছে গাইস, আমরা খেয়ে নিই। আমরা বেজায় জ্যামে পড়ে আছি গাইস, কত যে গাড়ি আছে পিছনে। আহ এই যে জাম। হ্যাঁ।